জিম জবর যা, জা জবর জা, যার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টেনে পড়তে হবে। জাযা আন, আল হামজা লাম জবর আল, মিম জবর মা, আল মা, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর, খারা জবরের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টেনে পড়তে হবে। আল মালা ই হামজা জের ই, কাফ জবর কা তাপিশ তু, আল মালাইকাতু, হামজা নুন জের ইন, নুনের উপরে তাসদিদ, তার ডান হরফে হরকত, ওয়াজিব গুন্না, এবং এই জায়গায় তিন আলিফ মাদ হবে, কারণ নুনের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল। ইন্না আ'তাইনা, হামজা আইন জবর আ, তয়া জবর তই, আ তই, নুন আলিফ জবর না, নুনের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, আ তইনা, আ তইনা, ইলাইনা, হামজা জের ই, লামিয়া জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, ইলাইনা। ইয়াবাহুম, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া বা জবর বা, হামিম পেশ হুম, ইয়াবাহুম খয়রই ইয়ারহ, খয়া জবর খয়, খর জবর ইয়ার সাথে, খয়া জবর খয়, র ইয়া দুই জবর রই, রর উপরে দুইটা জবর তানবিন, তানবিনের পরে ইয়া, ইয়ার উপরে তাসদিদ, এটা কিন্তু ঈদগামে বাগুন্না হবে, কারণ ইয়া হলো ঈদগামে বাগুন্নার হরফ। খয় রই ইয়া রহ, ইয়া জবর ইয়া, রহা জবর রহ, এরকম হবে, কারণ এটা হচ্ছে অক্ষের চিহ্ন, এরকম গোল চিহ্ন যেখানে সেটা অক্ষের চিহ্ন। আমরা যেহেতু এখানে থেমে যাব, অক্ষের সময় কি হয়, শেষ হরফ যেটা থাকে সেই হরফের উপরে জবর জের পেশ এগুলো থাকলে সাকিন হয়ে যায়। এই জায়গায় উল্টা পেশ আছে, এই উল্টা পেশটাও সাকিন হয়ে যাবে, রর উপরে সাকিন, ঠিক আছে? তাহলে রহা জবর রহ এটা হবে, এই যে এটা নামে কিন্তু সাকিন, ইয়ার উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা এই হার উপরে হবে, রহা জবর রহ এরকম। খয় রইয়া রহ, শিন র জবর সার, শিন র জবর সার, র ইয়া দুই জবর রই, রর উপরে দুইটা জবর তানবিন, তানবিনের পরে ইয়া, ইয়ার উপরে তাসদিদ, ঈদগামে বাগুন্না। শার ইয়ারহু, ইয়া জবর ইয়া র জবর র হা উল্টা পেশ হু, ইয়া রহু। আর যদি এই জায়গায় আমরা অক্ফ করি সেক্ষেত্রে কিন্তু ইয়া র শাররাই ইয়া র মি কতাই, মিমেজের মি, মিমের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলাইয়া মদের হরফ এক আলিফ মাদ। মি কফ আলিফ জবর ক, কফের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। মি ক, তা ইয়া দুই জবর তাই, তার উপরে দুইটা জবর তানবিন, তানবিনের পরে ইয়া, ইয়ার উপরে তাসদিদ, ঈদগামে বাগুন্না। মি ক তাই ইয়াউমা, ইয়া ইয়া ওয়া জবর ইয়াও মিম জবর মা, ইয়াউমা। ফা মাই, ফা জবর ফা, মিম ইয়া জবর মাই, মিমের জবরটা ইয়ার সাথে হবে, মিমের জবরটা ইয়ার সাথে হবে, কারণ নুনের উপরে সাকিন, এই নুনের সাকিনের থেকে ইয়ার তাসদিদ বড়, নুনের সাকিনের থেকে ইয়ার তাসদিদের শক্তি বেশি, যার কারণে মিমের জবরটা ইয়ার সাথে হবে। এবং এখানে নুন সাকিনের নিয়ম অনুযায়ী কি করতে হবে, ঈদগামে বাগুন্না করে পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ইয়া আসছে, সেই কারণে। হ্যাঁ, ফামাই ইয়ামাল, ইয়ামাল, ফামাই ইয়ামাল, ইয়া ইন জবর ইয়া, মিম লাম জবর মাল, ইয়ামাল, ইয়া ওয়া জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল ইয়া দুই জের জি, ঈদগামে বাগুন্না। ইনশাল্লাহ আমরা কিন্তু ঈদগামে বাগুন্না মানে যত রকমের গুন্না আছে এগুলো সম্পর্কে কিন্তু এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং সামনে আবারই দেব নতুন করে, ঠিক আছে? এগুলো আমাদেরকে শিখতে হবে। ইয়াউমা ই, জাল ইয়া দুই জের জি, জাল এনেছে দুইটা জের, তানবিন, তানবিনের পরে ইয়া, ইয়ার উপরে তাসদিদ, ঈদগামে বাগুন্না। ইয়াউমা ইযিন ইয়াস, ইয়াস জবর ইয়াস, দাল পেশ দু, ইয়াস দু, রনুন পেশ রুন, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু, নুনের উপরে তাসদিদ, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত হয়, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। নুনের উপরে তাসদিদ, তার ডান হরফে হরকত ওয়াজিব গুন্না। না সু, নুন জবর না, সিন পেশ সু, মিম রজের মির, মিম রজের মির, মিমের জের রর সাথে, নুনের উপরে সাকিন, নুনের সাকিনের থেকে রর তাসদিদ বড়, ঠিক আছে? সেই জন্য মিমের জেরটা রর সাথে হবে এবং এখানে নুন সাকিনের নিয়ম অনুযায়ী কোনো প্রকার গুণনা করা যাবে না, কারণ হলো নুন সাকিনের পরে র, র হচ্ছে আপনার ঈদগামে বেলা গুনার হরফ, সুতরাং কোনো প্রকার গুণনা করা যায় না, শুধু মিলিয়ে পড়ে যেতে হয়। মিম রজের মির, রবা জবর রব, মির রব, বাজের বি, কাফ জবর কা, মির রব্বিকা, মির রব্বিকা, রসুলুম র জবর র, সিন ওয়াও পেশ সু, সিনের উপরে পেশ, পেশের বাম পাশে ওয়াও, ওয়াওর উপরে জজম, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এক আলিফ টেনে পড়তে হবে। রসু, লাম মিম দুই পেশ লুম, লামের উপর দুইটা পেশ তানবিন, তানবিনের উপরে মিম, মিমের উপরে তাসদিদ, ঈদগামে বাগুন্না, ঠিক আছে? ঈদগামে বাগুন্না চারটা হরফ, ইয়া মিম ওয়াও নুন। রসুলুম মিনাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল লাম খারা জবর ল হাজির হি, মিনাল্লাহি। আল্লাহ শব্দের ডানে জবর থাকলে আল্লাহ শব্দটাকে মোটা করে পড়তে হয়। আল্লাহ শব্দের ডানে নুনের উপর জবর আছে, ঠিক আছে? মিনাল্লাহি। সুহুফাম, সৎ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা মিম দুই জবর ফাম, তানবিনের পরে মিম, ঈদগামে বাগুন্না। সুহুফাম মুতাহহারাতান, মুতাহহারাতান, মিম পেশ মু, তোহা জবর তহ, মুতহ, হা জবর হা, র জবর র, তা দুই জবর তান, মুতাহহারাতান। সফাল, সৎফা জবর সফ, সৎফা জবর সফ, ফালাম দুই জবর ফাল, তানবিনের পরে লাম কোনো প্রকার গুণা করা যাবে না, শুধু মিলিয়ে পড়ে যেতে হবে। লাম হচ্ছে ঈদগামে বেলা গুন্নার হরফ। সফাল লা, লামের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ। সফাল্লা ইয়াতাকাল্লামুনা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, লা ইয়া তা, কাল, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, মিম ওয়া পেশ মু, নুন জবর না, লা ইয়াতাকাল্লামুনা, সফাল্লা ইয়াতাকাল্লামুনা। পরবর্তী অংশ নিয়ে আমরা অন্য আরেকটা ভিডিওতে আসব। আপনাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।